আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম করছি Monoranjan Bangla YouTube চ্যানেলে। আজকে কথা বলবো আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির নমিনেশন যারা পাননি, এই হেভিওয়েট লিডাররা, নেতারা যারা বিএনপি থেকে নমিনেশন পাননি তাদের নিয়ে। ঘোষিত তালিকায় দেখা গেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান ও বেগম সেলিনা রহমানের নাম নেই। একইভাবে বাদ পড়েছেন সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আরও বাদ পড়েছেন যুগ্ম মহাসচিব হাবিবুন নবী সোহেল, সদ্য মনোনীত মহাসচিব হুমায়ুন কবির। আরও হেভিওয়েট নেত্রীদের ভিতরে বাদ পড়েছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। রুমিন ফারহানা হয়তো কখনো কল্পনাও করেননি তিনি বিএনপি থেকে নমিনেশন পাবেন না। চলুন আমরা ওনার একটা ছোট্ট ভিডিও দেখি। লাগারে লাগা ধান লাগা, লাগারে লাগা ধান লাগা, এই উক্তিটিতে ভাইরাল হওয়া রবিউল ইসলাম নয়নও নমিনেশন পাননি। চলুন আমরা দেখি রবিউল ইসলাম নয়নের কিছু ভিডিও। চট্টগ্রামের ভিতর সবচাইতে হেভিওয়েট নেতা লায়ন আসলাম চৌধুরী, যিনি দীর্ঘ সময় ধরে কারাগারে ছিলেন, তিনিও নমিনেশন পাননি। তিনি নমিনেশন না পাওয়ার কারণে তার সমর্থকেরা সারা রাত ধরে রাস্তা জ্যাম করে 10 থেকে 12 ঘন্টার জন্য যানজট সৃষ্টি হয় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। দলীয় মনোনয়ন ঘিরে সহিংসতায় 3 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে এবং দলীয় মনোনয়ন ঘিরে সহিংসতায় 4 জন নেতাকে বহিষ্কার করেছেন। তো এই বিশেষ কথা হচ্ছে যে বিএনপি থেকে বহিষ্কৃত নেতারা পরবর্তী থেকে আবার পুনরায় দল থেকে নমিনেশন পেয়ে যান। যেমন চট্টগ্রাম 1 থেকে চেয়ারম্যান নুরুল আমিন চৌধুরী, উনি বহিষ্কৃত হন। বহিষ্কৃত আদেশ প্রত্যাহারের পরের দিনই তিনি নমিনেশন পেয়ে যান।
আমাকে কেন নমিনেশন দিল না? আমাকে নমিনেশন না দেওয়ার প্রতিবাদে আগামী এক সপ্তাহের জন্য সকল মাদক সরবরাহ বন্ধ ঘোষণা করলাম এবং আমার যত নেশাখোর সহপাঠী আছে তোমাদের সবাইকে জানাচ্ছি, আজ রাত 12টা 61 মিনিটে সবাই যমুনা থাকার জন্য প্রস্তুত থাকো। আমরা অতি শীঘ্রই লং মার্চ টু যমুনা কর্মসূচি ঘোষণা করব।